আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি সাইফ। আজকে আমরা বন্ধুরা সবাই মিলে চলে আসলাম ডেমরা স্টাফ কোয়ার্টারে। এখানে রোড সাইড কিছু fastfood আইটেম পাওয়া যায় এবং অনেক ধরনের খাবার পাওয়া যায়। আজকে আমরা কি কি ট্রাই করব এবং কোন খাবারটার টেস্ট কেমন আপনাদেরকে জানাবো। সো দেখতে থাকুন। So now let's go.
আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করতে এসেছি।
হ্যাঁ, কি খাবে বন্ধু এখন?
অনেক কিছু, অনেক বেশি খাওয়া দাওয়া হবে, চলো।
ঠিক আছে।
আজকে এইখানকার বেস্ট যে খাবারটা সেটা হচ্ছে এখানে একটা রোড সাইড পিৎজা পাওয়া যায়, আমরা সেই পিৎজাটা এখন খাবো, চলো।
হ্যাঁ হ্যাঁ, পিৎজা খাওয়ার জন্য। সো আমাদের সাথে আসছে আবির, নিলয় আর হচ্ছে উমর।
সো এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমাদের পিৎজাটা তৈরি করবে। আমরা বিফ পিৎজা অর্ডার করেছি। সো এখন রুটি বলা শেষ। রুটি বলার পর হাতলটার মধ্যে রুটিটা রেখে দিবে। দেন এরপরে সস দিয়ে দিল। সস দেওয়ার পর আগে থেকে মেক করা বিফটা চতুর্দিকে ছিটিয়ে দেওয়া হচ্ছে অ্যান্ড এটা সিদ্ধ করা মশলাযুক্ত। দেন এরপরে দেওয়া হচ্ছে চিজ। চিজটা বেশি করে চতুর্দিকে দেওয়া হচ্ছে। আর লোকেশনটা হচ্ছে চিজ অ্যান্ড চিলির অপোজিটেই, দোকান আসলেই দেখতে পাবেন। এরপর স্লাইস করে দেওয়া হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পর এখন দেওয়া হচ্ছে ব্রাকলি অ্যান্ড এটা এক পিস দিল ছোটো ছোটো টুকরো করে। এটা ফাইনালি আমাদের রেডি হয়ে গেল। আর চুলাটা হচ্ছে লাকড়ির চুলা। অন্য আরেকজনের পিৎজা হয়ে যাচ্ছে, একটা করে দিতে পারে চুলার মধ্যে। সো ওনারটা হয়ে গেল। দেন এখন আমাদেরটা চুলার মধ্যে দিয়ে দিচ্ছে। সো কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে।
ভাই কতক্ষণ থাকবে এটা? কতক্ষণ লাগবে হইতে? 5 মিনিট হয়ে গেছে অলরেডি না? তো আর একবার দেওয়া হবে। এখন কত মিনিট রাখবেন? 4 মিনিট। 4 মিনিট, ওকে। আমরা 4 মিনিট অপেক্ষা করব। কিরে নায়ক,
সালাম মাছ
হ্যাঁ
কিরে ভাই,
তার অবস্থা দেখেন গাইস, তার শরীরের মধ্যে 1 কেজি মাংস নাই।
এইটা জানলে আমি তোর 100 টাকা দেব।
ওর জন্য দোয়া করে যদি বেশি বেশি খাইতে পারে। এই যে আমাদের পিৎজাটা হয়ে গেল।
হ্যাঁ
না না, আর কিছু না। কি মাসালা? অরিগানো, অরিগানো, চিলি ফ্লেক্স।
ওরিগানা চিনি পিস কী কইলো কিছু বুঝতে পারলাম না। সো এরপরে উনি স্লাইস করতেছে। আমরা যেহেতু চারজন ছিলাম, সো আমাদেরকে উনি 8 স্লাইস করে দিল। আর সাথে আমাদেরকে দিয়ে দিল কি একটু সস। এই হচ্ছে লুকিং অনেক সুন্দর ছিল।
হ্যাঁ না, খাওয়া শুরু কর।
আর এনো এটা লাগাই দিবা।
আরবি টারবি লাগে না।
তাদের মেনুটা আপনাদের দেখাই একটু। এই যে এটা হচ্ছে তাদের মেনু, চিজ অ্যান্ড চিলির পাশে এটা হচ্ছে মেনু। Pizza king Dhaka. আমরা নিয়েছি বিফ পিৎজা 9 ইঞ্চি, 250 টাকা নিচ্ছে।
এরপর আমরা খাওয়া শুরু করে দিলাম। আর বন্ধু বলতেছে তুই আগে টেস্ট কর, তুই একজন ব্লগার মানুষ, খাই আমাদেরকে জানা কেমন হয়েছে। সো এরপর আমি খাওয়ার পর আমি অনুভূতি জানালাম কেমন হলো।
মজা আছে।
Rating rating
8 out of 10।
ভাই ভাই শুনে নো
বন্ধু তুমি বলো তোমার অনুভূতি কেমন লাগতেছে?
কি রে, একজনে মাত্র দুইটা করে স্লাইস পামো।
এভারেজ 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 পয়েন্টটা দাও।
ভালো
ভালো
7 out of 10।
7। ইয়াস। বন্ধু তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো।
খুবই ভালো। পয়েন্ট দিলে
এটা রিভিউ দেওয়ার মতো না, সবাই একসাথে খাচ্ছে, এটা ভালো লাগছে।
ওকে, ঠিক আছে। বন্ধু তুমি বলো কিছু।
ভালো,
ভালো।
আপাতত রিভিউ না দিয়ে খাওয়াই মনে
জীবনের প্রথম পিৎজা খাইতেছে গাইস।
কিরকম আইসক্রিম খাবি না খাওয়াবি?
খাওয়ামু আয় বেটা, তোরা খাওয়ামু।
খাওয়াবি? আচ্ছা খাওয়া। আমাদের সাথে ব্যাংক আছে তো, ওই যে আমাদের সাথে ব্যাংক আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ ব্যাংক।
এরপর আমরা সবাই চলে যাচ্ছি ডিম খাওয়ার জন্য। এখানে নাকি হাঁসের ডিমের মধ্যে চাটনি দেওয়া হয়, অনেক মজা হয়। সো এটা খাওয়ার জন্য আমরা যাই।
এই গরমের মধ্যে হাঁসের ডিম খাইতেছস?
খাবি খাবি
খা। আমি খাবো না ভাই, তুই খা।
ভিডিওতে কবি আমরা আরো অনেক কিছু খাইছি, কিন্তু ভিডিওতে রাখতে হবে।
আচার দিচ্ছে ডিমের মধ্যে, স্পেশাল ডিম। বন্ধু তুমি একটু বেশি খাও, বেশি খাইলে সমস্যা না, আমি টাকা দিব। তোরা খাওয়া দিকে তো আমার খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু গরম বেশি, এই গরমের মধ্যে ডিম, খাসি ডিম খাইলে অবস্থা খারাপ হয়ে যাবো। খামো আমি একটা। মামা আমাকে একটা দেন। গরম লাগবে তো প্রচুর, খাসি ডিম খাইলে গরম লাগে বেশি। বন্ধু কেমন মজা নেই? মজা বেশি মজা? তারপরে তেঁতুলের টক নিতেছ বেশি করে, আরো আমের আচারটা নে, আরো বেশি মজা লাগবো।
ভিডিওটা ভালো লাগছে।
ভালো লাগতেছে? ঠিক আছে। আবির বন্ধু আরেকটা খাও।
না না আর
আর খাবে না? এই যে আমাকে দিচ্ছে আমের চাটনি আর হচ্ছে তেঁতুলের চাটনি দিয়ে স্পেশাল ডিম। দেখি কেমন লাগে। Not bad, মজাই। এই তো এখন আমরা আসছি আনহা চটপটি খাওয়ার হাউসে।
ভিডিও না করলেও
হ্যাঁ আমরা এখন চটপটি খাবো।
এত ইউনিক কিছু নাই।
এই যে এখানে চটপটি।
সো এখন মামা বানাইবো আমাদের জন্য চটপটি। চটপটি করে রে।
তোরা কে খাবি না, কে ফুচকা খাবি?
ওমর ক, ওমর ক,
কে খাবি না কে ফুচকা খাবি?
আমি চটপটি খাবো।
এরপর আমরা 4টা চটপটি অর্ডার দিই, কারণ সবাই বলছে চটপটি খাবে। সো মামা 4টা চটপটি বানাচ্ছে আমাদের জন্য। সো এটা কেমন রিভিউ হতে পারে আপনারা পরে জানতে পারবেন।
জি ফির সে
জাল হইব ফিরছে বল মুঙ্গা,
কে রে
জাল হইব বেশি। আমি তোরটা জাল হইব বন্ধু, তোমারটা?
ছাপড়ি ছাপড়ি। না না, আমারটা কম স্যার। ইয়েস,
আমারটা হইব।
আমি এই ফোনের ব্যাপারই আলাদা।
চলো ভাই, একটা জাল কম আর তিনটা জাল বেশি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ব্লুপার্স রেখে আর কি, ব্লুপার্স মানে ইনফরমাল যেটি আমরা কইছি, যেমন ধর আমি কইতেছি মামা এটা কি জাল কম?
এই যে জাল কম হচ্ছে ওর। হ্যাঁ হ্যাঁ এটা জাল কম। তোমার কেমন রে? ভালো না হয়েছে একটা।
এইটা রাখ ভিডিওতে।
বন্ধু তোমারটা কেমন রে?
অবশ্যই বেস্ট বেস্ট
বন্ধু তোমার কেমন লাগতেছে?
কম ঝাল ভালো।
ঠিক আছে গাইস, এখন আমি খাবো, কারণ আমি ভিডিও করলে আবার আমার খাওয়াইবো না, সবাই খাওয়া দাওয়া করে লাইতেছে। দেখা হচ্ছে খাওয়ার পরে।
ফালতু টাইপের চটপটি খাওয়ার পরে এখন আমরা চলে আসলাম ওয়াফল খাওয়ার জন্য। ওয়াফলটা এই চটপটির দোকানের পাশের দোকানটা ছিল। সো নীলে অর্ডার দিতেছে যে কোন ওয়াফলটা নেওয়া যায়। অ্যান্ড অনেক চিন্তা ভাবনা করে সে ওয়াফল দেখতেছে যে কোনটা নেওয়া যায়। আর এটা হচ্ছে ওয়াফলের শপের সামনের অংশটা, অনেক সুন্দর ছিল। আর তার মধ্যে আবিরকে দিয়ে দিল তার ওয়াফল। অ্যান্ড ওইটা হচ্ছে নীলের জন্য তৈরি করতেছিল, কাজু বাদাম দিয়ে চকলেট লাগিয়ে নিল। দেন এরপরে এর উপরে কাজু বাদাম দিতেছে। সো এটাও আমি খাবো, নিব একটা। এটা কেমন হচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। অ্যান্ড then হয়ে গেল। দেন এরপর এটা নীলয়কে দিয়ে দিল। নীলয় খাওয়ার পর তার অনুভূতিটা কীরকম জানতেছি।
নিলে কেমন লাগতেছে বল ওয়াফল?
একদম বেস্ট, 9 out of 100।
9 out of 100।
তার মানে বুঝতে পারতেছেন।
ঠিক আছে,
পর এখন আমি আরেকটা নিলাম, নেওয়ার পর আমার অনুভূতিটা শুনুন। বুঝতেছি না এটা কী ছিল, তারপরে বলতে হচ্ছে যে ভালো।
হ্যাঁ মজা।
ভালো বাদাম দিছে তো, তো এটা টেস্ট একটু অন্যরকম।
না ব্লগার কেমন?
খাইতে খাইতে আমরা এখন আবার আসছি বার্গার খাওয়ার জন্য। এই যে তারা এখন বার্গার খাইবো।
টাকা কম 150 টাকা আছে, এটা 1500 টাকা বানায়
Sub sandwich
মেক্সিকান সাব স্যান্ডউইচ।
তারপরে খাবো।
না, এটা স্টক আউট।
stock out.
আচ্ছা সবই স্টক আউট হয়ে গেছে, খালি 50
নাহলে আমরা সাব স্যান্ডউইচ খাই 120 টাকা দিয়ে সব স্টক আউট হয়ে যায়।
আচ্ছা খাই তাহলে।
এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে তাদের শপের মেনু, এখানে কী কী পাওয়া যাচ্ছে। এরপর আপনাদেরকে দেখাবো যে আমাদের বার্গারগুলো কীভাবে তৈরি করা হচ্ছে। প্রথমে রুটির মধ্যে মেয়োনিজ দিয়ে, এরপর শসা আর গাজর আর কী কী দিল সবজি দেওয়ার পর এরপর চিকেনগুলো দিয়ে আর একটু মায়োনিজ দিয়ে এভাবে প্রত্যেকটা বার্গার তৈরি করা হচ্ছে। আর আমাদের তিনটা অলরেডি তৈরি হয়ে গেছে। নীলই তার বার্গারটা অর্ডার দিয়েছে নাগা বার্গার। সো আমাদেরটা একটু গরম করার জন্য চুলায় দেওয়া হচ্ছে, আর তাদেরটা আলাদাভাবে তৈরি করা হচ্ছে।
এটা কি আচার দিচ্ছে? নাগা আচার,
নাচা নাগা আছে, বোম্বাই আচার।
বোম্বাই আচার। আপনি নাগা মরিচটা ইউজ করেন না?
এটা নাগাই, এটা বোম্বাইয়ের দিয়ে ওরকমই।
বুঝতে পারছি।
নাগা বার্গারে চিকেন দিল, মেয়োনিজ দিয়ে রেডি হয়ে গেল নাগা বার্গার। আর এরপর চুলায় দিল গরম করার জন্য, অ্যান্ড উনি প্লেটগুলো সাজাচ্ছেন। দেন রেডি হয়ে গেল বার্গার। এটা হচ্ছে নাগা বার্গার, উনি আলাদা করে রাখলেন, আর বাকিগুলো উনি ওই দিক দিয়ে তাদের কাছে দিয়ে দিচ্ছে বার্গারগুলো।
এই তোরা পাইছস? এই যে ওইটা হচ্ছে নাগা। বন্ধু তোমার নাগা খাও। বন্ধু টেস্টটা কেমন?
অনেক ভালো, অনেক।
অনেক ভালো, ঠিক আছে।
জি কেমন? এটা ইংলিশে কই? ইংলিশে it taste like a good burger.
Okay, Omar কিছু বল। ভালো। আবি
একটু ময়লা বানি,
খাই নাই ভাই, পরে পরে বলবো।
এটা অফ করে দিলাম।
রেগুলার বার্গার হিসেবে এটা অনেক টেস্টি আর ভালোই লাগতেছে, অনেক ডেলিশিয়াস। অনেক কিছু খাওয়া হইলো, এখন আমরা ঠান্ডা খাবো।
এটা অনেক ব্যাড রিভিউ দিতে ভাই, আসলে বাজে ভাই।
ও অনেক বাজে এটা, এটা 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 বাজে।
এটা খাই দেখ, এটা সেই
এটা কেমন? এটা দেখ,
ফালতু,
মিন্ট খাস না কোনো সময়?
জানি না, কিন্তু
এটা তেঁতুলের ফ্লেভার আছে।
মিন্ট কেমন নাকি এটা ইয়ের মতো লাগতেছে, মেন্টোসের মতো।
এটা ভালো, এটা খারাপ না, এটা ভালোই,
মেন্টোস
কেমন রে?
এটা ভালো,
ভালো, একদম
মোটামুটি।
দিয়ে তাহলে দিয়ে দে, ভালো না লাগলে আমার দিয়ে দে।
চাটনির মতো লাগে, চাটনি চাটনি।
হ্যাঁ, এটা দিয়ে একটু ফালতু, একদম ফালতু এটা।
সিরিয়াসলি এটা বেটা বেশি ভালো বেটা।
ওইটা মোটামুটি ঠিক আছে। আজকে অনেক কিছু খাওয়া হয়ে গেল, পিৎজা খাইলাম, ওয়াফল খাইলাম, চটপটি খাইলাম। বন্ধু কোনটা বেস্ট ছিল ক?
পিৎজা সেরা ছিল, পিৎজা।
পিৎজা। হ্যাঁ, আমিও মনে মনে বলতেছি যে
চটপটিটা হলো 9 out of 100।
একদম ফালতু একটা চটপটি।
সো গাইস, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লেগেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।